কি খবর? ইজি বাংলার পক্ষ থেকে নবম দশম শ্রেণীর জন্য নতুন পৃষ্ঠা, যেহেতু আপনারা উল্টায় ফেলছেন আমি শিওর এই পৃষ্ঠা তো আপনি আসবেন না প্রথম পৃষ্ঠা না দেখে, তো পরের আলাপে চলে গেলাম। আপনারা সবাই জানেন আমরা আলাপ করতেছি আমাদের গৌরব গাথা, এটা নিয়ে আর কি। তো এইবার আমরা সেই আলাপের, আমাদের নতুন গৌরব গাথার আলাপের যে ইম্পর্টেন্ট জায়গা, সৃজনশীল প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা নিয়ে আমরা একটু আলাপে যাব। তার আগে একটু বলে রাখি, আপনারা নিশ্চয়ই আশা করে আছেন যে একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলাপ করব, কিন্তু পারতেছি না স্যার। তার কারণ হচ্ছে এই গল্পটা আমি আবারও বলতেছি, প্রথমবার বোর্ডে অ্যাড করা হয়েছে, তাই এর কোনো বোর্ড প্রশ্ন নাই। আমরা আমাদের জায়গা থেকে এই বইয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সৃজনশীল অ্যাড করছি। আজকে প্রথম সৃজনশীল নাম্বার 1 নিয়ে আলাপ করব। দেখেন কি আলাপ করা হচ্ছে, আমরা আগে প্রশ্নটা দেখি, প্রশ্নের মধ্যে কি বলা হচ্ছে। একটু বড় করে দিলাম প্রশ্নটা সামান্য, দেখেন একটু। 16 ডিসেম্বর দুপুর থেকে চারদিকে টান টান উত্তেজনা, মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ সবাই রেডিওর সামনে ভিড় করেছে। গুঞ্জন শোনা যাচ্ছে হানাদার বাহিনী আজই আত্মসমর্পণ করবে। বিকেল হওয়ার আগেই ঢাকা শহরের রাস্তায় মানুষের ঢল নামলো, সবাই হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করছে। 9 মাস ভয়াবহ অন্ধকারের মধ্য দিয়ে স্বাধীনতার নতুন সূর্য উঠতে যাচ্ছে, সবার চোখেই আনন্দের অশ্রু এবং বিজয়ের দীপ্তি। দীপ্তি মানে আলো, আনন্দের আলো। আপনি খেয়াল করেন এখানে কিন্তু ঠিক আমাদের 16 ডিসেম্বরে যেমনি আমরা 71 সালে বিজয় অর্জন করছি, ওই অভিজ্ঞতাটা বর্ণনা করা, অর্থাৎ কীভাবে মানুষ আনন্দ করতে, সবাই রেডিও নিয়ে বসে আছে, একটা সাসপেন্স, একটা উত্তেজনা, কি হবে না হবে, তো সেইটা এখানে বলা হয়েছে আর কি। তো আপনারা মোটামুটি আমি শিওর এতটুকু যেহেতু আপনারা পড়তেছেন, আপনারা বুঝে গেছেন এইখান থেকে প্রশ্নটা আসলে কি নিয়ে হবে। গ আর ঘতে মূলত হবে আমাদের 24-এর আন্দোলনে 36 জুলাই বা 5ই আগস্টে যেইভাবে জনগণ বের হয়ে আসলো এবং যেভাবে পতন হইলো, সেই আনন্দ উৎসবটা হইলো, সেটাকেই রিলেট করা হচ্ছে আর কি। তো আমরা ওদিকে যাব, তার আগে আমরা ক আর খয়ের ব্যাপারটা দেখি কি বলতেছে। 1 ক, তরুণ সমাজ কিসের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল? 1 নম্বর প্রশ্ন, এটা আমরা জানবো, আমরা সবাই জানি, তাও যাব উত্তরে। খ, বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল কেন? কেন ভার্সিটির হলগুলো বন্ধ হয়ে গেছিল? এই আলাপটা আমরা জানি, আমরা যাবো ওই আলাপে। গ, উদ্দীপকে আমাদের নতুন গৌরবগাথা রচনার কোন বিশেষ দিকটি ফুটে উঠেছে? এই যে একটু আগেই আমি বললাম, দেখেন স্যার কোন বিশেষ দিকটা, বিশেষ দিকটা কোনটা স্যার? এই যে আন্দোলনের পরে যে বিজয় উৎসবটা, আমরা যেভাবে পতনটা ঘটালাম, তারপরে জনগণের যে চাওয়া পাওয়ার পূর্ণ হইলো ওই দিনটা, সেই অভিজ্ঞতাটা আসলে রিলেট করা হয়েছে আর কি। আর শেষমেশ দেখি, উদ্দীপকের আনন্দধ্বনি ও আমাদের নতুন গৌরবগাথা রচনার মূল চেতনা একই ধারায় প্রবাহমান, মন্তব্যটি যথাযথ বিশ্লেষণ করো। অর্থাৎ উদ্দীপকে যে বলা হচ্ছে যে চারদিক থেকে আনন্দধ্বনি শোনা যাচ্ছে, লোকজন তালি দিচ্ছে, উৎসব করতেছে, এবং আমাদের নতুন গৌরবগাথা এই প্রবন্ধের মূল ভাব আসলে উৎসবেরই মূল ভাব, যেন একটা আনন্দেরই প্রতিফলন এই প্রবন্ধের মধ্যে, যে আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারছি বা চাইছি আর কি। তো এই হচ্ছে ব্যাপারটা। এই চারটা প্রশ্ন দিয়ে সৃজনশীলটা তৈরি করা হয়েছে। এইবার আমরা দেখি এর উত্তরগুলা কেমন কি দাঁড়ায়। আসেন স্যার।
প্রথমেই চলে যাই ১ নাম্বার প্রশ্নে, তরুণ সমাজ কিসের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল? তো আমরা যাচ্ছিলাম প্রশ্নের উত্তরে আর কি। ১ নাম্বার প্রশ্ন যে তরুণ সমাজ আসলে কিসের বিরুদ্ধে আন্দোলনটা করে। আমরা আবার একটু দেখি তরুণ সমাজ কিসের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল। আপনারা সবাই জানেন, কেউ দয়া করে বলবেন না কোটা ব্যবস্থার বিরুদ্ধে, তা কিন্তু না স্যার। দেখেন উত্তরটা খুব সুন্দর করে এখানে দেওয়া, আমি আবার একটু মার্ক করে দিচ্ছি। এখানে বলতেছে কোটা ব্যবস্থা পুনর্বিন্যাসের দাবিতে, বিরুদ্ধে কিন্তু না, বাতিল করতে বলে নাই। এই উত্তরটা মাথায় রাখবেন, নতুন করে বিন্যাস করতে বলছে। কোটার বিরুদ্ধে মোটেও ছাত্ররা ছিল না, তারা ছিল একটা অন্যায় যে কোটা ব্যবস্থা তার বিরুদ্ধে, যে একটা লিমিটেশন আনেন। অবশ্যই যারা আদিবাসী তারা আমাদের মাতৃভাষা নিয়ে পড়ে না, তাদের মাতৃভাষায় পড়ে। যারা প্রতিবন্ধী তারাও অনেক লিমিটেশন নিয়ে থাকে এই সমাজের মধ্যে, তো তাদেরকেও কোটা দেওয়া দরকার। এবং যারা দেশের জন্য কাজ করছে ওদেরও টুকটাক কোটা দেওয়া যায়, কিন্তু সেটা কখনো বড় একটা পরিমাণে হইতে পারে না। তো এই কারণে সেটা পুনর্বিন্যাসের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল আর কি। আমরা বললাম 13 সাল থেকে শুরু হয়েছিল এবং 18 সালে সেটা পরিণতি পায়, ফিনিশিং হয় হচ্ছে একদম 24-এ। হ্যাঁ, 18 সালে পরিণতি পায় বলতে বড় হয় জিনিসটা। এইবার আসি আমরা 2 নাম্বারে, আমরা একটু ফেরত যাই। বিশ্ববিদ্যালয় হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল কেন? এইবার স্যার আসি, আমরা একটু জানায় দেই যে এখানে উত্তর দেওয়া আছে, উত্তরে কি বলছে আমরা দেখবো, একটু রিডিংও দিব সামান্য, কিন্তু আমি একটু মুখে বলি। মূলত আবু সাইদ হত্যাকাণ্ডের পর সারা বাংলাদেশে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং চারদিক থেকে সমস্ত বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে স্কুল কলেজের ছেলে পেলেও রাস্তায় নেমে আসা শুরু করে 16 জুলাইয়ের পরে স্যার। তখন অবস্থা এরকম দাঁড়ায় 17-18 জুলাইয়ের দিকে যে সরকারের কাছে মনে হয় যে আমি যদি এখন আমার বিশ্ববিদ্যালয় হলগুলো খোলা রাখি ওরা আন্দোলনটা আরও বড় করবে, তো তখন তারা বিশ্ববিদ্যালয় হলগুলোকে বন্ধ করে দেয়। তাহলে মূল উদ্দেশ্য কী ছিল? আন্দোলনকে ঢিলে করে দেওয়া বা ধীর গতি করে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় হলগুলো বন্ধ করে দেওয়া হয়, যাতে ছেলেপেলেরা একত্রে কোনো জায়গার থেকে আন্দোলন তৈরি করতে না পারে। দেখেন কি বলা হচ্ছে, আন্দোলনকে স্থিমিত করে দেওয়ার উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার একটু আগাই। আন্দোলনের সময় বিভিন্ন হলে শিক্ষার্থীদের ভিড় জমতে থাকে এবং সেখানে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় সংঘর্ষ, সহিংসতা ও জানমালের ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। বিশেষ করে হলগুলোতে অবস্থান করলে আন্দোলন সংগঠিত ও বিস্তৃত হওয়া আরও সহজ হয়ে যেত, যা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও জটিল করতে পারত। তাই প্রশাসন নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং ক্যাম্পাসকে শান্ত পরিবেশ ফিরিয়ে আনার জন্য বিশ্ববিদ্যালয় হলগুলো বন্ধ ঘোষণা করে। এটাই মূল কারণ। আপনারা তো ছোট মানুষ, এখনও যেহেতু 9-10 পড়তেছেন, কেউ বিশ্ববিদ্যালয় হলে যে বড় ভাই বোনরা থাকে জিজ্ঞেস করে দেখেন, ওখানে কমিউনিকেশন বা কানেকশন অন্য রকমের হয় স্যার। তো একটা রুম থেকে আন্দোলন শুরু হলেও ওটা নিচতলা রুম থেকে চারতলা যেতে স্যার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে এবং একই সাথে 1000 ছেলেপেলে জড়ো হয়ে যায়, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। তো সরকার ওইটা বুঝেই বিশ্ববিদ্যালয় হল বন্ধ করে দিয়েছে যে বাসার থেকে আন্দোলন করার থেকে হল থেকে আন্দোলন করার জন্য সোজা। তো হল বন্ধ হওয়া মানে আন্দোলন বন্ধ হয়ে যাওয়া। যাই হোক, আর কথা না বাড়াই, আমরা চলে যাই গয়ের প্রশ্নটায়, দেখি কি বলতেছে।
উদ্দীপকে আমাদের নতুন গৌরবগাথা রচনার কোন বিশেষ দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এই রচনার, এই গল্পের মূল কোন বিষয়টা ফুটে উঠছে ওটা আমাদের ব্যাখ্যা করতে হবে স্যার। ক্লিয়ার? কোনটা ফুটে উঠছে? আমাদের 36শে জুলাই বা 5 আগস্টের যে আনন্দঘন মুহূর্তটা বা বিজয় লাভ করার যে মুহূর্তটা, সেইটা এখানে ফুটে উঠছে। আমরা দেখি উদ্দীপকে আমাদের নতুন গৌরবগাথা রচনায় উল্লেখিত 24-এর গণ অভ্যুত্থানের জয়ের দিকটি ফুটে উঠেছে। মিলল স্যার, যেটা বললাম সেটাই। এবার আমরা একটু অনুধাবনের ব্যাখ্যাটায় যাই, কি বলতেছে। আমার আবারও বলি, গয়ের যখন প্রশ্ন হয় তিনটা অংশ হয়। এই যে অংশটা কোন জায়গার মিল আছে আপনি বললেন, এটা হচ্ছে জ্ঞানমূলক। কেন এই জায়গার মিলটা আপনার মনে হইলো সেটা আপনি বলবেন, সেটা হচ্ছে অনুধাবন। দেখেন এটা বলা হচ্ছে এখন, এই পার্টটা এখন অনুধাবন। আমি একটু দাগাই দিচ্ছি, একটু দেখবেন, এই পার্টটুকু অনুধাবন। দেখেন কি বলতেছে। ওকে, আমি আবার একটু দাগাই দিই। এবার দেখেন, আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে দেখা যায় জুলাই মাসে শিক্ষার্থীদের ছোট্ট একটা দাবিকে কেন্দ্র করে আন্দোলন শুরু হয়। আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিলে ছাত্র জনতার চাপে স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। সেদিন বিকেলে সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমে বিজয় উদযাপন করে। এই দেখেন, এই যে বিজয় উদযাপন করলাম, আমরা বললাম না গণ অভ্যুত্থানের জয়ের দিকটা মিল আছে, গণ অভ্যুত্থানের জয় কি হয়েছিল, কি জয় হয়েছিল সেটাই আপনি এখানে আলাপ করলেন, সেটা হচ্ছে অনুধাবন, যে আপনি বুঝতে পারছেন কোন জয়ের কথাটা বলা হচ্ছে। এইবার আমরা উদ্দীপক এবং গল্প মিলায় আলাপে যাব, দেখব সেই আলাপে প্রয়োগে যে কবি সাহেব কি করতেছেন আমরা দেখি একটু। বলতেছে, একটু দ্রুত পড়বো আমরা। উদ্দীপকে 1971 সালের 16 ডিসেম্বরের ঐতিহাসিক ঘটনার উল্লেখ করা হয়েছে। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর এদিন পাকিস্তানি বাহিনী বাঙালিদের কাছে পরাজয় স্বীকার করে যৌথ বাহিনীর প্রধানের কাছে আত্মসমর্পণ করে। অর্থাৎ যে আপনারা সবাই জানেন ভারতীয় একজন সেনাবাহিনীর প্রধান যে, তার কাছে অরোরা, জেনারেল অরোরার কাছে আত্মসমর্পণ করেন, তিনি যৌথ বাহিনীর প্রধান ছিলেন, ভারত এবং বাংলাদেশের প্রধান ছিলেন। সেদিন বিকেল হওয়ার আগেই ঢাকা শহরের রাস্তায় নেমে সবাই হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করে। উদ্দীপকের ঘটনাবলীতে বিজয়ের ইঙ্গিত পাওয়া যায়। একইভাবে আমাদের নতুন গৌরবগাথা রচনায়ও 5 আগস্টে অর্থাৎ 36শে জুলাই স্বৈরাচারী শাসকের পতনের ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে জনগণের দীর্ঘদিনের দানবী শাসন স্বৈরশাসনের কবল থেকে মুক্ত হয়ে নতুনভাবে স্বাধীনতার স্বাদ পায়। উদ্দীপকের আলোচ্য রচনায় উল্লেখিত এই ঐতিহাসিক বিজয়ের দিকটি স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে, মানে রিফ্লেক্ট করছে। অর্থাৎ আদতে আমরা এই গয়ের মধ্যে কি পাচ্ছি স্যার? পাচ্ছি কি ৭১-এ যে উদযাপনটা হয়েছিল একটা মানে পাকিস্তান অন্যায়কারী সরকারের পতনের পরে, ঠিক তেমনি 24-এও একটা উদযাপন হয় স্যার। এবং আমরা সবাই জানি যে এখানে ওই বাক্যটা উল্লেখ করে নাই, কিন্তু গণভবন ভেঙে ফেলা হয়, সাথে আরও কিছু আইন বহির্ভূত কাজকর্ম আমরা করি, কিন্তু সেটা আনন্দ উদযাপনেরই একটা বহির্প্রকাশ ছিল। এবং আমি এখানে একটু অ্যাড করবো, আমি সরাসরি ওই সময়টা মিছিলটায় ছিলাম আর কি, তো আমরা যখন শুরুতে ছিলাম আর কি, আমি ফিরে আসতেছি তখন ধরেন 3:30 4টা প্রায় বেজে যাচ্ছে আর কি, আমি আমাদের গণভবনে যাওয়া শেষ, ব্যাকও করতেছি, ভিড়ভাট্টা আমরা থাকবো না।
তখন দেখতেছি যে অনেক মানুষ তার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সাইজা গুজে রিক্সা নিয়ে বেরোইছে, তারা ভিড় দেখতে বেরোইছে, গণভবনে ভাঙচুর দেখতে বেরোইছে। সে যাই দেখুক না কেন স্যার, এই যে একটা মানে উৎফুল্লতা, এই যে একটা আনন্দ উৎফুল্লতা, সেইটার বহির্প্রকাশে আমরা ৭১ও পাইছি, ২৪ও পাইছি। এই মিলটাই আপনারা লিখবেন, নিজেদের দু একটা অভিজ্ঞতাও একটু ঘুরায় পেঁচায় লিখে দিলে উত্তরটা সুন্দর হবে। এবার আমরা উপরের দিকে চলে যাই স্যার, কারণ কি এক নম্বর প্রশ্নে না, আমাদের ঘয়ের প্রশ্নে চলে যাব। দেখেন, আচ্ছা আমরা প্রশ্নটা আরেকবার দেখি, ঘতে কি বলা হচ্ছে একটু খেয়াল করব। এই দেখেন, ঘতে বলা হচ্ছে উদ্দীপকের আনন্দধ্বনি এবং আমাদের নতুন গৌরবগাথা রচনার মূল চেতনা একই ধারায় প্রবাহমান। মানে উদ্দীপকের যেই কারণে মানুষজন আনন্দ চিৎকার দিছিল এবং আমাদের নতুন গৌরবগাথার মধ্যে যে মূল ভাব, দুইটা আসলে একই। আসলেই কি এক? ৭১-এ যে আন্দোলন ছিল সেটা কিসের স্যার? অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। ঠিক তেমনি আমাদের নতুন গৌরবগাথার যে লেখাটা সেটাও কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি অন্যায় অবিচারের বিরুদ্ধে একটা আন্দোলনের প্রবন্ধ বা একটা আন্দোলনের গল্প। তার মানে কিন্তু আসলে দুটো চেতনা একই ধারায় প্রবাহিত হচ্ছে। তো আমরা দেখি উত্তরটা কিভাবে গোছানো হয়েছে আমাদের বইতে। আসেন খেয়াল করি, আমি অল্প কথা রিডিং দিব। দেখেন বলতেছে উদ্দীপক, আবারও বলি ঘয়ের প্রশ্নে কিন্তু স্যার চারটা পার্ট, আগের গয় যেমন তিনটা, এখানে চারটা পার্ট। প্রথমে জ্ঞানমূলক, উদ্দীপক ও আমাদের নতুন গৌরবগাথার রচনার চেতনা এক সূত্রে গাথা, মানে যেটা প্রশ্নে বলা সেটার সাথে আপনি একমত, মন্তব্যটি যথার্থ। এই যে আপনি বললেন এটা আপনার জ্ঞানমূলক, যে হ্যাঁ আপনি জানেন যে ভাই কথা সত্য, কথায় কোনো ভুল নাই। এইবার অনুধাবন কি আপনার কাছে কেন কথাটা সত্য মনে হলো আমরা দেখি। আমাদের নতুন গৌরবগাথা রচনাটিতে 2024 সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের উল্লেখযোগ্য ঘটনা ও স্বৈরাচারী শাসকের পতনের দৃশ্য তুলে ধরা হয়েছে। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন সূচনা করেছিল তা ছিল মূলত সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। এই দেখেন আমাদের ৭১ আন্দোলনটা কি ছিল? একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। বর্তমানে যে ২৪-এর আন্দোলনটা হচ্ছে সেটা একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। তার মানে আমরা একই চেতনার বলা যায়। আচ্ছা, তবে তৎকালীন স্বৈরাচারী সরকার এই শান্তিপূর্ণ ন্যায্য দাবিকে স্তব্ধ করতে নজিরবিহীন দমন পীড়ন ও নৃশংস হত্যাযজ্ঞ চালায়। সরকারের এই স্বৈরাচারী আচরণের প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ায় সর্বস্তরের সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক শক্তি। ফলে শিক্ষার্থীদের এই আন্দোলন অচিরেই একটি বৃহত্তর গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়। তরুণদের অদম্য সাহস, আপোষহীন নেতৃত্বের মুখে শেষ পর্যন্ত ফ্যাসিবাদের দম্ভ ধূলিসাৎ হয় এবং স্বৈরাচারী শাসককে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। এই বিজয় কেবল একটি ক্ষমতার পরিবর্তন ছিল না, বরং তা ছিল দীর্ঘদিনের পুঞ্জীভূত অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতার এক মহিমান্বিত জয়। এই বাক্যটাকে বড় করে দেখেন, কারণ কি স্যার বাক্যটা অনেক সুন্দর তাই না, কারণ এই বাক্যটার সাথে আমাদের ৭১-এর মিল। এখানে কি বলছে? দীর্ঘদিনের পুঞ্জীভূত, মানে পুঞ্জীভূত মানে জমা, জমা অন্যায়ের একটা বিরুদ্ধে একটা প্রতিফলন, একটা মহিমান্বিত জয়। ঠিক তেমনি ৭১-ও কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় ২৬-২৫ বছরের বা ২৩ বছর, দুঃখিত আমি ভুল বলতেছি, ২৩-২৪ বছরের একটা অত্যাচারের সময় ওইটা বাঙালির মধ্যে পুঞ্জীভূত ছিল, একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভটায় ব্লাস্ট করে বের হয় ৭১-এ এবং ১৬ই ডিসেম্বরে কিন্তু তারই উদযাপন করা হয়। তার মানে এই দিকটারে কিন্তু মিল পাবো। এবং পরে তাই বলা হলো দেখেন পরের পার্টটা অর্থাৎ প্রয়োগের পার্টটা, উদ্দীপক 1971 সালে স্বাধীন হওয়ার বিজয়ের বাঙালির চিত্র ফুটে উঠছে এবং বললো 16 ডিসেম্বরের যে কাহিনীটা, মানে উদ্দীপকের পুরো ঘটনাটাই উল্লেখ করলো এবং সাথে বললো উল্লাসের দিকটি আমাদের নতুন গৌরবগাথা রচনার 5 আগস্টের দিনের বিজয় উল্লাসের চেতনা একই ধারায় প্রবাহমান, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করার যে আনন্দ সেটা 71-এ যেমন সেম, 24-এও এক, এই কথাটাই বলা হচ্ছে। আমরা ফিনিশিং পার্টটুকু খালি রিডিং দিব। এন্ডিংয়ে যা বলা হচ্ছে আমাদের নতুন, এটা হচ্ছে আমাদের উচ্চতর দক্ষতা পার্ট, এটাই মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করবেন। আমাদের নতুন গৌরবগাথা রচনায় 2024-এ ছাত্র জনতা আন্দোলনের প্রেক্ষাপট ও বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। এর মাধ্যমে এই আন্দোলনের বিজয়ের অনিবার্যতাকে যৌক্তিকভাবে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি সেখানে 5ই আগস্ট বিজয় উদযাপনের জন্য গণমানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দিকটিও গুরুত্বের সাথে ফুটে উঠেছে। একইভাবে উদ্দীপকও দীর্ঘ 9 মাস যুদ্ধ শেষে হানাদারের বিরুদ্ধে দেশবাসীর বিজয় ও স্বাধীনতার প্রাপ্তি আনন্দে গণমানুষের রাস্তায় নামা চিত্র তুলে ধরা হয়েছে। এ বিচারে প্রশ্নোক্ত মন্তব্য, প্রশ্নোক্ত মানে প্রশ্নে উক্ত করা, প্রশ্নে বলা মন্তব্যটি যথার্থ। অর্থাৎ আমরা সৃজনশীল দুইয়ে না যাই, অর্থাৎ আমরা ভালো করে খেয়াল করি এইখানে মূলত কি বলা হচ্ছে এন্ডিংয়ে যে ভাই আপনি যে জিজ্ঞেস করলেন দুইটা একই চেতনায় কিনা, ওইটার একটা ডাইজেস্ট যে হ্যাঁ স্যার 5 আগস্টে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনের আনন্দ ছিল, 16 ডিসেম্বরও তাই ছিল এবং তাই দুইটা একই চিত্র। আমরা একটা সমাধান, একটা এন্ডিং, একটা সমাপ্তির দিকে নিয়ে গেলাম, এটাকে আমরা বলবো উচ্চতর দক্ষতা। Clear sir? তো এইভাবে যদি এই চারটা পার্ট আপনি ধরে রেখে বুঝে বুঝে আনসার করেন তাহলে এই টাইপের সৃজনশীল অর্থাৎ 5ই আগস্টে বিজয়ের আনন্দ এবং 71-এ যে বিজয়ের আনন্দ তার সাথে তুলনামূলক যে সৃজনশীল, এগুলো উত্তর করা আপনাদের জন্য কঠিন কিছু হবে না। তবুও যদি আপনাদের কোনো ফিডব্যাক থাকে অবশ্যই আমাদের বই হাতে পাওয়ার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কেমন কি হলো জানাবেন। আমরা ইনশাল্লাহ আগামী একটা আপনি পরের যেটা স্ক্যান করবেন 2 নম্বর সৃজনশীল, সেখানে আমাকে আবার দেখতে পাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।